দর্শক সালাম আলাইকুম। আপনারা দেখছেন যমজ দুটি বাচ্চা। লোকেশনের আগে বলে নিই, ভিডিওটি ধারণ হচ্ছে এটা নওগাঁ জেলা আত্রাই উপজেলা থেকে। এটা একটা দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু। দুটি বাছুর যমজ বাচ্চা হয়েছে গতকাল। বাচ্চা দুটি ব্রাহ্মা জাতের, এডিএল কোম্পানির বিআরএক্স দুইশো তিপ্পান্ন হিংসু এর বাচ্চা দুইটা, একটা ষাঁড় একটা বকন। অনেক সুন্দর ভালো কোয়ালিটির বাচ্চা হচ্ছে। বাচ্চাগুলোর নাভি, বাচ্চা একটু ওজনে কম, কিন্তু এত সুন্দর নাভি, তার গঠন, চোট, পা সব কিছু মিলে মার্শাল্লাহ অনেক সুন্দর। কিন্তু গরুর দুধ খুব বেশি হয় না, এক থেকে দেড় কেজি, যা দিয়ে দুটি বাচ্চার চাহিদা পূরণ করা সম্ভব নয়। দুধ অবশ্যই এক্সট্রা দুধ খাওয়াতে হবে। এই তো খুবই সুন্দর বাছুর, জোড়া বাছুর। ব্রাহ্মা গরুর যমজ বাচ্চাই প্রথম আমি দেখলাম এবং এর আগে কোথাও শুনি নাই। একটি ষাঁড় একটি বকনা। বাচ্চার পা, তার পিঠের কোঁচ, গলা কম্বল, মাথা সব কিছু যে এত সুন্দর গঠন, এ থেকে অনুভব করা যায় ভবিষ্যতে খুব ভালো মানের দুটি, একটি ষাঁড় একটি বকন বাচ্চা হয়েছে। ভবিষ্যতে খুব ভালো কোয়ালিটি এগুলোর থেকে আশা করা যাচ্ছে।